আমরা আজকে নমিনেশন জমা দেবো দুই কেন্দ্রে, কৃষ্ণনগর এবং রানাঘাট। শুরু থেকেই বলেছি, দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল কংগ্রেস, দুটো দলই হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত দল। দুটি দল দেশে সর্বনাশ করছে বিজেপি, রাজ্যে সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস। আমরা বলেছি কাজ, মজুরি, জীবন জীবিকা, সম্প্রীতি, রাজ্যে এসব যে দাবি, সেই দাবিতে এই দুই শক্তিকে পর্যাস্ত করুন, পরাস্ত করুন। বিগত এক মাসের অধিককাল সময় ধরেই আমরা এই প্রচারই চালাচ্ছি এবং আমরা আশা রাখি এই লড়াইয়ে আমরা লড়তে নেমেছি এবং আমরা জিততে নেমেছি।
প্রধান দুটি দল তৃণমূল এবং বিজেপি বলছে আপনারা এখন প্রাসঙ্গিক।
টেট পরীক্ষা নিয়ে কি বলবেন? টেট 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 পরীক্ষা নিয়ে, টেট পরীক্ষা নিয়ে
কোর্ট রায় দিয়েছে, কোর্ট রায় দিয়েছে, কোর্ট রায় দিতে হলো কেন? এগারো সালের পর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে চরম নৈরাজ্য, দুর্নীতি এবং যা সব যা রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির হাতে, কালীঘাটে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি বান্ধবী সহ জেলে, যার ফ্ল্যাট খুললেই টাকা পাওয়া যায়, এই টাকার ভাগ একেবারে নিচ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত, আজকে তার পরিণতি এগুলো।
যেটুক গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন রাম যাবে না বামে আর বাম যাবে না রামে, কি বলবেন?
এবং রবি বলেছে
গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে।
ওর কথা, ও তো এখন যাকে বলে বিনাশকালে বুদ্ধিনাশ। বামপন্থীদের একশো পঁচিশ বছরের ইতিহাস, বামপন্থীদের ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে, বামপন্থীদের ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করার ইতিহাস। তৃণমূলের কোনো ইতিহাস আছে নাকি? যে দলটার জন্মই হয়েছে আরএসএসের, তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে, যে দলটা পশ্চিমবাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে, যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করতো না, এই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিমবাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেছিল। কিন্তু ও সেই যুবরাজ না কি বলে, ভাইপো, ভাইপো কি ভাইপো, বালি ভাইপো তাই না, নাকি কয়লা ভাইপো? ওর কথা ও কি জানে ইতিহাস? রাজ্যের বামপন্থীদের ইতিহাস, কৃষক শ্রমিক আন্দোলনের ইতিহাস, তেভাগার আন্দোলনের ইতিহাস, জমির আন্দোলনের ইতিহাস, যে ইতিহাস বামপন্থীরা তারা হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু সমস্ত অংশের মানুষকে নিয়ে লড়াই করেছে, গরিব মানুষকে নিয়ে লড়াই করেছে, শ্রমজীবী মানুষকে নিয়ে লড়াই করেছে। এই জন্য ওর ওই যে কালীঘাটের ওই ভাইপো, কয়লা ভাইপো, ওর কথার কোনো দাম নেই।
সাথীদা, তেইশ হাজার
যে ষোলো সালে যে তিনি নিয়োগ করেছেন, সেই নিয়োগ কেন দুর্নীতির ভিত্তিতে হলো? সেই দুর্নীতির এর উত্তর তাকে দিতে হবে। এক। দুই হচ্ছে কোর্ট দেখিয়ে দিল চোখে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে।
এখন যেটা প্রশ্ন হচ্ছে, এই যে সামাজিক সংকট তৈরি হলো, এই সংকটটা মেটাবে কে? যারা চাকরি পেয়েছিল তাদের পরিবার ইত্যাদি ইত্যাদি, যে প্রক্রিয়ায় হোক তারা চাকরি পেয়েছিল। ফলে দুটো দিকই একটা নতুন সামাজিক সংকট তৈরি করলো। কিন্তু মূল যে জিনিসটা চোখে দেখিয়ে দিল, মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে মা মাটি মানুষের স্লোগান দিয়ে যারা সরকারে এসেছিল তারা মায়ের সর্বনাশ করেছে, তারা মাটির সর্বনাশ করেছে, তারা মানুষের সর্বনাশ করেছে। এইটা আজকে রায়ের পরিণতি।